হয়েছে হয়েছে, আসো।
নিচে পড়লে ফাইটা যাবো তো নারকেল তো। হ্যাঁ
ই ভালো হইবে তো না ভাঙলে ভিতরে?
খারাপ হইলে আবার।
খারাপ হইলে আপনার কই পাম ভাই?
আমরা এনেই ঘুরতাছি।
তোমার এটা 300 টাকা শো।
আর ওইটা
আর 450।
পাওয়া যেত না।
কেন পাইতেন না? পাইবেন না কেন?
আর ওটা শুনছে পর দিয়ে একা ছোট হয়ে গেছে। এইটা ঠিক আছে।
একদম যা দেব না।
এই নারকেল লই যান।
দুটা করে রাখ।
নারকেল
আচ্ছা, নিয়ে যাবো। হ্যাঁ।
ভাই, এইটা তো এককাল ছোট হয়ে গেছে ভাই, থাক ভালো আছে মনে হয়।
একদম একদম 130, একদম।
130, 130।
এইটু কম দেন।
আর কম নাই, আর কম নাই। কিনা রেট দিতেছে, এই যে মাল কয়টা রয়েছে দেখে কিনা রেট দিতেছে।
একদম একদম।
ঠিক আছে, এটি দেড়শো।
নারকেল যদি ভিতরে না হয় তাহলে নেবেন কেন?
130।
130।
ভালো হবে তো না ফাটাইলে?
একবারে একবারে ভালো হবে।
হ্যাঁ, সুস্বাদু হবে, খায় সুস্বাদু পাবেন, টেস্ট পাবেন।
আচ্ছা ওইটা দেখি, ওইটা।
একটা দে, দুটা দে। বুঝলি, ছোটো নারকেল দে, ওজন নারকেল দে, ছোটো নারকেল দে, ওজন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওজন দেখ না।
তাই ছোটটিও, ছোটটি আর বড়টি একই?
এই যে, এই যে, আরে না, কইতাছি নারকেল মালে এটা চুলা বেশি উঠতে ওজনটা ওজনটা।
ওই যে, কালার বিশেষ দশটা কয়টা দিছিস কালার সবাই?
হ্যাঁ,
আপনার এই সবগুলো একই, এটা বলতেছি।
একে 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 এক ওজনটা দেখে দিয়েছি। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ভালো সব। দেখো তো রেদন,
কয়টা নিতেন আপনি?
আমি দুইটা নিব।
দুইটাই লন, কোনো সমস্যা নেই।
দেখেই নেই ভাই একটু, এটা হালকা হয়, এটা অনেক ওজন।
এটা লন।
দেন
একদম 130,
একদম 130।
আবু, টাকা নিয়ে এসো তো বাসাতে।
একদম। আমি দুটো ব্যবসা 200 টাকা
টাকা নিয়ে এসো।
কত টাকা?
দোকানদার না।
টাকা ওই ব্যাগের পকেটে।
কোন ব্যাগ?
ধরো তো একটু, বড়ইগুলো সুন্দর আছে।
দেশি বড়ই তো।
আচ্ছা, আগে মরিচটা নিয়ে নি। হ্যাঁ, চারটে নেই। লেবু কত করে? লেবু?
লেবু 5টা 20 টাকা।
লেবু 5টা 20 টাকা। এ কড়া কড়া দিঠে হ্যাঁ হ্যাঁ কা।
একটা মরিচও করা।
অনেক অনেক স্টুডেন্টদের এইভাবে কাজ শিখাইছি, যারা একেবারে সুই হাতে ধরতে পারে না, তাদেরকে কিভাবে সুই ধরানোর টেকনিক মানে শেখাইতে হয়। তো প্রথম প্রথম তাদের তো একটু কষ্ট হইবেই, এই জন্য আর মেশিনে টানতে না বইসা একটা গলা একেবারে হাতেই সেলাই করলাম এবং তার হাতেও আর একটা করাইলাম, আবার আমি একটা পার্ট এইভাবে বসাইলাম, তাকে দিয়ে আর একটা পার্ট বসাইলাম। এইভাবে সহজভাবে একেবারে হাতে কলমে খুব সুন্দর করে তারপর কাজ শেখানো হয়। আর ওরাও খুব সুন্দর করে বিভিন্ন ডিজাইন এখান থেকে শেখা, তারপর দেখা যায় আমার থেকে ওরা খুব সুন্দর সুন্দর মানে জামা, তারপর মিক্সি, ব্লাউজ, পেটিকোট বানাইতে পারে। শুকুর আলহামদুলিল্লাহ যে আমি এরকম একটা কাজ শিখাই এবং একটা মানুষ এখান থেকে শিখে যাই একটা কিছু কইরা শেখাইতে পারে কিংবা টাকা ইনকাম করতে পারে কিংবা কোনো একটা শোরুমে সে চাকরি নিতে পারে। আর সবচেয়ে বড় কথা কি যে কোনো কাজই ছোট না। অনেকে হয়তো মনে করতে পারেন যে এখন আবার জামা বানাইয়াও খাইতে হইবে, কিন্তু একটা জিনিস চিন্তা করে দেখছেন যে দর্জি যদি না থাকতো, টেইলার যদি না থাকতো, দেখা যায় তাহলে আপনি জামা কাপড় কোথা থেকে বানাইতেন, কি পরতেন? খাবার যেমন প্রতিদিনের প্রয়োজন, তেমনি কাপড় চোপড়ও কিন্তু প্রতিদিন পরতে হয়। আপনি মাসে না বানান, বছরে বানান, অন্তত বছরে অন্তত দুইটা তো বানাইতেই হয় বলেন। তো এটা শিখলে আমি মনে করি যে একটা মেয়ের জন্য অনেক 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 একটা উপকার, যে এই কাজটা দিয়ে যদি কেউ চায় যে তার ফ্যামিলি সংসার চালাইবে, তাহলে চালাইতে পারে। তার বাস্তব উদাহরণ আমি। যাই হোক, কোনো কাজই সহজভাবে করা যায় না, সমস্ত কাজেই একটু কষ্টের হইলেও আবার করতে পারলে কিন্তু অনেক ভালো লাগা কাজ করে। আর সবচেয়ে বড় কথা কি জানেন, যে আমরা এই কাজটা শেখার পরে, করার পরে যে এত ভালো লাগা কাজ করছে যে একটা পর্যায়ে যে আমি একেবারে প্রত্যেক মাসেই আমার স্টুডেন্ট থাকে, কম বেশি স্টুডেন্ট প্রত্যেক মাসেই থাকে। আর শুকুর আলহামদুলিল্লাহ আমার স্টুডেন্টগুলাও আজও পর্যন্ত যত স্টুডেন্টদের শিখাইছি সবাই শুকুর আলহামদুলিল্লাহ এখান থেকে শিখা কিছু না কিছু তারা করতেছে কিংবা করতে পারতেছে। এই জিনিসগুলো দেখাও কিন্তু আমার কাছে ভালো লাগে। আর দেখা যায় যে তারাও অনেক মানে আশা করে এখানে আসে কাজ শিখতে। আমিও আমার যথাসাধ্য চেষ্টা করি তাদেরকে সঠিক নিয়মে সঠিকভাবে শেখানোর জন্য।
তো এটা মানে আমি কখনোই জামা কাপড় সেলাই করা বা কোনো কিছু বানানো ভিডিও করি না। তো আজকে এটা করলাম এই কারণে যে যারা কখনো সুই ধরে নাই বা সুই কিভাবে ধরতে হয় বুঝে না, তারাও একটু হইলে চেষ্টা করলে এই গলাটার তৈরি করে তারপর বসাইতে পারবে, কিংবা তারা দেখতে পারবে যে কতটা সুন্দর হয়েছে তার হাতের কাজ, বা এইভাবে বসাইয়াও অনেক সুন্দর করে তারপরে জামা বানানো যায় মেশিন না থাকলেও ইচ্ছা শক্তি থাকলে।